कैसा घबराया साहिब बात बात पे डरता है, डगमग डगमग होवे कुर्सी धर्म को आगे करता है।
এবার বালুরঘাটে ভোট চাইতে এসে মোদিজি রাম মন্দির প্রসঙ্গ বেশ কায়দা করে বলে গেলেন।
भव्य राम मंदिर में राम लला विराजमान हो चुके हैं।
ভগবানের আরাধনা করছেন খুবই ভালো কথা, কিন্তু তার সঙ্গে 150 কোটি ভারতবাসীরও আরাধনা করুন মোদিজি, কারণ মানুষের মধ্যেই ভগবানের বসবাস। আপনার নিজের তৈরি করা গুরুতর অনেক সমস্যা থেকে মানুষের চোখ ঘুরিয়ে দিতেই ধর্মকে ব্যবহার করছেন আপনি।
দেখুন, ভারতবর্ষে 3000 কোটি টাকা খরচা করে রাম মন্দির হয়েছে, আপনার বাড়ির টাকা আপনি পাননি। বালুরঘাট লোকসভা কেন্দ্রের 100 দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, জল কল রাস্তা বাড়ি নরেন্দ্র দামোদর দাস মোদী সব টাকা বন্ধ করে দিল।
ইতিমধ্যেই বালুরঘাটে রাত্রেই নদী দিয়ে অনেক জল গড়িয়েছে, কিন্তু মোদিজি গত লোকসভা ভোটের আগে যেসব গ্যারান্টি দিয়েছিলেন সেগুলো পূরণ না করে আবারও গ্যারান্টি দিয়ে গেলেন।
মোদির গ্যারান্টি হলো গ্যারান্টি পূর্ণ হওয়ার গ্যারান্টি।
শুধুই গলাবাজি মোদিজির, কাজের বেলায় লবডঙ্কা।
দেখুন,
बीजेपी हर बहन बेटी, चाहे वो किसी भी मत संप्रदाय की हो, सबकी सुरक्षा, सबका सम्मान और सबको अवसर देने के लिए काम करती है।
মিথ্যে। সারা দেশের মধ্যে উত্তরপ্রদেশে নারীরা সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছেন। উন্নাওতে 17 বছরের এক যুবতী ধর্ষিতা হন, জড়িত ছিলেন আপনারই দলের বিধায়ক কুলদীপ সিং সেঙ্গার।
अरे दीदी, ओ दीदी, ज्यादा से ज्यादा दो बार बोलता हूं दीदी, ओ दीदी।
এই আপনাদের মহিলাদের প্রতি সম্মান? দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও অপমান করতে পিছপা হননি আপনি নিজেই। আপনাকে দেখে শিখেছে আপনার দলের নেতারাও।
আর এখনকার দিনে যদি কেউ বিনে পয়সায় দেয়, সে ধান্দা ছাড়া দেবে? ধান্দাটা কি মুখ্যমন্ত্রীকে বলতে বলো?
ধান্দাটা কি মুখ্যমন্ত্রীকে বলতে বলো?
এদিকে মোদিজির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বালুরঘাটের নামও ঠিক করে উচ্চারণ করতে পারেন না।
मगर इतने जोर से गुस्से से दबाना कि बटन बालूरघाट में दबे, बालूरघाट, बालूरघाट, बालूरघाट।
এই বালুরঘাটে দাঁড়িয়েই দলিত আদিবাসীদের প্রতি মেকি দরদ দেখালেন মোদিজি।
ये बीजेपी सरकार ही है जिसने द्रौपदी मुर्मू जी को देश को पहली महिला आदिवासी राष्ट्रपति बनाया है।
এবারে বিজেপির আসল চেহারাটা দেখে নেওয়া যাক।
বিজেপি শাসিত রাজ্যে প্রতিদিন 6 জন তপশিলি জাতির নারী ধর্ষিতা হন। মধ্যপ্রদেশের বিজেপি কর্মী প্রবেশ শুক্ল একজন আদিবাসী যুবকের গায়ে প্রস্রাব করে দিয়েছিল শুধু তপশিলি উপজাতি শ্রেণীভুক্ত হওয়ার জন্য। নতুন সংসদ ভবনের উদ্বোধনী অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও আমন্ত্রণ জানানো হয়নি।
ভারতবর্ষের যে প্রাক্তন রাষ্ট্রপতি, দলিত সম্প্রদায়ের প্রতিনিধি রামনাথ কোবিন্দ, যখন পার্লামেন্ট বিল্ডিং এর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো তখন তাকে ডাকা হলো না 3 বছর আগে। আর আজকে জনজাতি মূলবাসী আমাদের দেশের রাষ্ট্রপতি বলে তাকে আজকে পার্লামেন্ট হাউসের উদ্বোধনে ডাকা হলো না।
গত লোকসভা ভোটের আগে মোদিজি বলেছিলেন কৃষকদের টাকা দেবেন, আসেনি সে টাকাও।
18,000 टका किसान के बैंक खाते में जमा करा दिया जाएगा।
2021 সাল থেকে প্রদত্ত তহবিলের পরিমাণ ভয়ানকভাবে 42% কমেছে। ফলে পিএম কিষাণ প্রকল্পে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে 18,000 টাকা দেওয়ার প্রতিশ্রুতি ডাহা মিথ্যে ছাড়া আর কিছু নয়।
মোদিজি গত লোকসভার আগে আরো কি বলেছিলেন শুনুন।
भाजपा इस क्षेत्र को आत्मनिर्भर बनाने के लिए, कनेक्टिविटी देने के लिए कमर कस चुकी है।
উড়ান স্কিমের অধীনে মালদা, বালুরঘাট আর কোচবিহারে বিমানবন্দর তৈরির প্রতিশ্রুতি এখনো পূরণ হয়নি।
এত কিছুর পরেও মোদিজি 100 দিনের কাজের পারিশ্রমিক নিয়ে রাজ্য সরকারকে দুষছেন, কিন্তু আসল ঘটনা হলো
বাংলার যেখানে 100 দিনের কাজের আর আবাস যোজনা সহ একাধিক প্রকল্পের টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, সেখানে বিজেপির রাজ্য সভাপতি তথা বালুরঘাটের প্রাক্তন সাংসদের সাহায্য করা তো দূরস্থান, তিনি বলছেন একটা ফোন করলেই নাকি টাকা চলে আসবে।
সুকান্ত মজুমদার একটা ফোন করে দেবে, সব টাকা চলে আসবে। সুকান্ত মজুমদার একটা ফোন করে দেবে, সব টাকা চলে আসবে।
অন্যদিকে বালুরঘাট কেন্দ্রের মানুষের জন্য রাজ্য সরকার দলমত নির্বিশেষে উন্নয়ন করেছে এবং করছে।
আগে বলুন প্রতি বছর বন্যা হতো কি হতো না? প্রতি বছর রাস্তা ডুবে থাকতো। এখন কি আর এটা আছে? অনেক এখন আর নাই। কত বাঁধ দেওয়া হয়েছে, কত রাস্তাঘাট করা হয়েছে, গঙ্গারামপুরে তাঁত শিল্পীদের জন্য হাব হয়েছে, বালুরঘাটের মিউজিয়ামের রিনোভেশন হয়েছে, রবীন্দ্র ভবন হয়েছে, নাট্য উৎকর্ষ কেন্দ্র হয়েছে।
মোদিজির গ্যারেন্টি মিথ্যা জুমলা, আর দিদির গ্যারেন্টি লক্ষ্মীর ভান্ডার। মোদিজির গ্যারেন্টি দুর্নীতিগ্রস্তদের দলে ঢুকিয়ে মাথায় তুলে রাখা, আর দিদির গ্যারেন্টি মানুষের পাশে থেকে মানুষের জীবনে উন্নয়নের ধারাকে কি করে পরিচালিত করে আগামী দিন বাংলা দৃষ্টান্ত স্থাপন করে সেটা প্রমাণ করা।
প্রকৃত উন্নয়নের সঙ্গে থাকুন। বাংলা বিদ্বেষীদের হটাতে উন্নয়নের পক্ষে প্রয়োগ করুন আপনার গণতান্ত্রিক অধিকার।